এই মুহূর্তে গোটা বিশ্ব জুড়ে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে MotherOfAllDeals. শুধুমাত্র ট্রেড ডিল নয়, ডিফেন্সেও বড় সড় চুক্তি হয়ে গিয়েছে। যৌথভাবে যখন ওই সাতাশটা দেশের সঙ্গে ভারত কাজ করবে, তখন কিন্তু অনেকেরই পিলে চমকে যাবে। এটা কিন্তু বিশাল বড় একটা আশঙ্কার বিষয় ইউরোপীয় ইউনিয়নের কাছে। আমাদের ফরেন সেক্রেটারি বিক্রম মিশ্রি তিনি বলছেন যে এবার আমরা রিয়াম ইউরোপ নেটওয়ার্কেরও অংশ হতে চলেছি। এই যে ধরুন হিজবুল মুজাহিদিন, জৈশ ই মোহাম্মদ, লস্করে তৈবার মতন জঙ্গি গোষ্ঠীগুলো, তারা কি করে? তারা অনলাইনে হুমকি দেয় যে এই করে দেবো সেই করে দেবো, অনলাইনে এসে ভিডিও বার্তা দেয়। সেগুলো এবার বন্ধ করে দিতে হবে। কীভাবে করা হবে সেই প্রকল্প নিয়ে কাজ চলছে। এই মুহূর্তে গোটা বিশ্ব জুড়ে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে MotherOfAllDeals. ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ভারতের সাতাশে জানুয়ারি যে ডিল হয়েছে সেটাই এখন চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে গোটা বিশ্বে। এখানে যেমন বিভিন্ন ক্ষেত্রে সুবিধা রয়েছে ভারতের, সুবিধা রয়েছে ইউরোপীয় ইউনিয়নেরও। আর সবচেয়ে বড় সুবিধা ইউরোপীয় ইউনিয়নের রয়েছে এক্ষেত্রে ডিফেন্সে। কেন বলছি? তার কারণ বেশ কিছুদিন ধরেই আপনারা দেখতে পাচ্ছেন গ্রিনল্যান্ডের পাশাপাশি, মানে গ্রিনল্যান্ড নিয়ে নেবো নিয়ে নেবো এই হুমকি দেওয়ার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে একটা বিরাট বড় সংঘাত তিনি বাঁধাচ্ছেন। কিভাবে? তিনি বলছেন যে আমরা ন্যাটো থেকে বেরিয়ে যাব। ন্যাটো যে নর্থ আন্টার্কটিক ট্রিটি, সেই ট্রিটি থেকে উত্তর আমেরিকা, বিশেষ করে আমেরিকা যুক্তরাষ্ট্র, তারা বেরিয়ে যাবে। আর এটা এটা কিন্তু বিশাল বড় একটা আশঙ্কার বিষয় ইউরোপীয় ইউনিয়নের কাছে। কেন? তার কারণ ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি দেশ রয়েছে, কিন্তু সাতাশটি দেশে সামরিক সরঞ্জাম হয়তো ততটাও নেই যতটা মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে। আর ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, শুধু আমরা কেন তোমাদের নিরাপত্তা দেব, তোমরা নিজেদের নিরাপত্তা নিজেদের ব্যবহার করো, নিজেরা নিজেরা সব সরঞ্জাম বানাও, মার্কিন যুক্তরাষ্ট্রের ওপর কেন তারা ভরসা করে থাকবে? তোমরা তোমাদের কর্তব্য পালন করছো না, আমি কেন আমাদের কর্তব্য পালন করবো? যেরকম টিট ফর ট্যাট তিনি দেখেন সারাক্ষণ ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এখানে একটা ব্যাপার রয়েছে যে তিনি একমাত্র চাইলেই ন্যাটো থেকে বেরিয়ে আসতে পারবেন না, মানে প্রেসিডেন্ট চাইলেই বেরিয়ে আসতে পারবেন না। দু হাজার তেইশে মার্কিন কংগ্রেসে এই নিয়ে একটি বিল পাশ হয়েছে, যেখানে বলা হয়েছে যে ন্যাটো থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত কোনো প্রেসিডেন্ট একচ্ছত্রভাবে নিতে পারবে না, বরং পার্লামেন্টে দুই তৃতীয়াংশ অংশের মত লাগবে এক্ষেত্রে। কিন্তু বলা যায় না, ডোনাল্ড ট্রাম্প পাগল মানুষ, তাকে বিশ্বাস করা মানে হচ্ছে ঠান্ডা জলে এই শীতকালে ঝাঁপ দিয়ে দেওয়া। সেরকমটা ইউরোপীয় ইউনিয়ন করতে চাইছে না, তাই তারা বিকল্প খুঁজতে চাইছে। আর সেই বিকল্প তাদের কাছে সবচেয়ে বড় বিকল্প হয়ে দাঁড়িয়েছে ভারত। ভারতেরও লাভ রয়েছে এক্ষেত্রে, বুঝতে পারছেন? আমি আজকে কথা বলবো মূলত যে ডিফেন্স প্যাক্ট হয়েছে ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সেই বিষয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের Ranakhetra. আপনাদের সঙ্গে রয়েছে আমি নারায়ণ। আমাদের আজকে header India E U defence pact, যে ডিফেন্স প্যাক্ট কিন্তু ইতিমধ্যেই অনেক দেশকে নাড়িয়ে দিয়েছে। চলুন তাহলে দেখা যাক। শুরুতেই আমি রেখেছি, দেখুন, ইউরোপীয় কমিশন তারা সাতাশে জানুয়ারি একটা স্টেটমেন্ট জারি করেছিল, যেখানে লিখেছে towards twenty thirty a joint European Union India comprehensive strategic agenda. বুঝতে পারছেন কৌশলগতভাবে কেন ইউজ করেছে দেখুন, এটা কমিশন করছে, কিন্তু কৌশলগতভাবে একটা এজেন্ডা নেওয়া হয়েছে ইউরোপীয় ইউনিয়ন এবং ইন্ডিয়ার মধ্যে, বিশাল বড় ডিল। আর এই স্টেটমেন্টের তিন নম্বর প্যারায় আপনি দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড ডিফেন্স, যেখানে চারটে ভাগ করা আছে, bilateral cooperation, defence industrial cooperation এবং deepening engagement on regional security, এবং চার নম্বরে রয়েছে countering traditional and hybrid threats, মানে কাউন্টার টেররিজম। এই বিষয়গুলোতে এবার ভারত এবং ইউরোপের সাতাশটা দেশ একসঙ্গে মিলেমিশে কাজ করবে। এবার দেখুন, ওই একই দিনে সাতাশ তারিখেই ইউরোপীয় ইউনিয়নের এক্সটার্নাল অ্যাকশন, তারাও একটা কমিশন থেকে তারাও একটা আর্টিকেল দেয়, সেখানে লেখা থাকে security and defence, E U and India sign security and defence partnership. কি এরিয়াস অফ কোঅপারেশন, এই পার্টনারশিপে কোনগুলোকে বেশি জোর দেওয়া হয়েছে, সেগুলো হলো maritime security, cyber issues, artificial intelligence and emerging and disruptive technologies, hybrid threats, resilience and the protection of critical infrastructure, counter terrorism and preventing violent extremism, intern external aspects of fighting organized crime, situational awareness and exchanges of information. বুঝতে পারছেন, যদি তথ্য আদান প্রদানের ব্যাপার আছে এখানে। ধরুন ইউরোপের কোনো কান্ট্রির থ্রেড রয়েছে এবং সেই থ্রেডের মেসেজ ভারতের কাছে এসেছে, ভারত কিন্তু তৎক্ষণাৎ সেই দেশকে জানিয়ে দেবে। এবং ভারতের জন্য কোনো থ্রেড রয়েছে, সেটা ইউরোপিয়ান কোনো কান্ট্রির কাছে রয়েছে, সেই তথ্য সঙ্গে সঙ্গে ভারতকে তারা জানিয়ে দেবে। এবার কি বলছে, Multilateral coordination, non proliferation and disarmament, space security and defence, capacity building and partners in security and defence, defence initiative including defence industry related matters, international peace and security, বিশ্বেও যাতে শান্তিতে থাকে সেই জন্য কিন্তু একসঙ্গে কাজ করবে। Training and education, consumer threatened women, peace and security, এই এত কিছু রয়েছে, এত কিছু রয়েছে এই ডিফেন্স এবং সিকিউরিটি প্যাক্টে। এবার আপনাদের খোদা বাংলায় আমি সাজিয়েছি আপনাদের জন্য, সুন্দর করে সহজ করে তুলে ধরবো যে এই পুরো বিষয়গুলো আমি এবার ভেঙে ভেঙে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, বলছে নিরাপত্তা ও প্রতিরক্ষা সহযোগিতায় কি কি রয়েছে, দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদারকরণ, ইউরোপীয় union Bharat security and defence partnership করেছে, যার শর্ট ফর্ম দেওয়া হয়েছে এসডিএফ। এটা বাস্তবায়নের মাধ্যমে নিরাপত্তা ও প্রতিরক্ষা ক্ষেত্রে সংলাপ ও সহযোগিতা গভীর করবে। কেমন? সহযোগিতার ক্ষেত্রগুলোর মধ্যে থাকবে সামুদ্রিক নিরাপত্তা, যেটা আমি শুরুতেই বললাম, ম্যারিটাইম এক্সারসাইজ সিকিউরিটি, আর নিরা প্রতিরক্ষা শিল্প ও প্রযুক্তি, সাইবার ও হাইব্রিড হুমকি, মহাকাশে এরকম কোনো হুমকি কিংবা সন্ত্রাসবাদ দমন, এই সমস্ত কিছুতে ভারত আর ইউরোপের সাতাশটি দেশ একসঙ্গে কাজ করবে। বিদ্যমান সিকিউরিটি এবং ডিফেন্স কনসালটেশনকেও উন্নীত করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু রয়েছে আমাদের একটা সিকিউরিটি অ্যান্ড ডিফেন্স কনসালটেশনস, যার মাধ্যমে কিন্তু আমাদের প্রায় বার্ষিক হারে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে একটা আলোচনা হয়, বৈঠক হয়। যেরকম বলছে দেখুন, বার্ষিক E U E U India security and defence dialogue চালু করা, এটা আরও হবে। আচ্ছা, গোপন ও সংবেদনশীল তথ্য আদান প্রদানের সুবিধার্থে E U India security and information agreement সম্পাদনার পরিকল্পনাও রয়েছে। বুঝতে পারছেন? তথ্য আদান প্রদানের সুবিধার্থে যা যা করতে হয় সবই করা হবে। প্রতিরক্ষা শিল্পের সহযোগিতা, ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল কোঅপারেশনে কি কি রয়েছে, নীতিগত ও কৌশলগত সমন্বয় রয়েছে। বলছে দুপক্ষের প্রতিরক্ষা উদ্যোগ নিয়ে পারস্পরিক পরামর্শ, যে যে যখন খুশি যা ভাববে আর সেটাই বাস্তবায়ন করে দেবে সেটা চলবে না, সেটাকে মোকাবিলা করার জন্য যা যা করতে হয় সেই নিয়ে পরামর্শ করা হবে। বলছে প্রতিরক্ষা শিল্প ও সংক্রান্ত বিষয়ে নিয়মিত তথ্য ও অভিজ্ঞতা বিনিময় করা হবে। নিরাপত্তা অগ্রাধিকার ও পারস্পরিক স্বার্থের মিল থাকলে ইউরোপীয় ইউনিয়নের প্রাসঙ্গিক প্রতিরক্ষা উদ্যোগে ভারতের অংশগ্রহণের সম্ভাবনা অনুসন্ধান, সবকিছু বাস্তবায়ন হবে নিজ নিজ আইনি কাঠামোর সীমার মধ্যে। India E U defence industry forum, শিল্প খাতের নেতৃত্বে থাকবে India E U defence industry forum গঠন করা হবে। লক্ষ্য, এর লক্ষ্য হচ্ছে দুই পক্ষের প্রতিরক্ষা সংস্থাগুলোর মধ্যে সরাসরি সংযোগ, যৌথ উৎপাদন ও প্রযুক্তি বিনিয়োগের সুযোগ খোঁজা এবং সরকার ও eu সদস্য রাষ্ট্রগুলোর ভূমিকা পর্যবেক্ষক ও সহযোগী হিসেবে অংশগ্রহণ করবে। বুঝতে পারছেন? একটা ফোরাম তৈরি হবে, আচ্ছা এই এগ্রিমেন্ট তৈরি হবে, আবার এই ডায়ালগও চালু হবে, মানে অনেক কিছু একসঙ্গে শুরু করতে যাচ্ছে ইউরোপীয় সাতাশটা দেশ এবং ইন্ডিয়া।
এবার দেখুন বলছে আঞ্চলিক নিরাপত্তায় সম্পৃক্ততা বৃদ্ধি, ইন্দো প্যাসিফিক কৌশল একটি মুক্ত, উন্মুক্ত, শান্তিপূর্ণ, সমৃদ্ধ ইন্দো প্যাসিফিক অঞ্চল গঠনে সহযোগিতা করবে। আন্তর্জাতিক আইন, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধা থাকবে, বিরোধের শান্তিপূর্ণ সমাধানকে অগ্রাধিকার দেওয়া হবে। বহুপাক্ষিক উদ্যোগে অংশগ্রহণ, eu এর অংশগ্রহণ হবে ইন্দো প্যাসিফিক ওশিয়ান ইনিশিয়েটিভে, ইন্ডিয়ান ওশিয়ান রিম অ্যাসোসিয়েশনে এবং ইন্ডিয়ান ওশিয়ান কমিশনেও। ইন্দো প্যাসিফিক নিয়ে eu India consultations চালু করা হবে। তৃতীয় দেশগুলোতে যৌথ প্রকল্পের মাধ্যমে সহযোগিতা সম্প্রসারণ করা হবে। বৈশ্বিক সংকট ও যুদ্ধ পরিস্থিতি, আঞ্চলিক ও বৈশ্বিক ইস্যুতে নিয়মিত আলোচনা, ইউক্রেনে, বিশেষ করে ইউক্রেনে ন্যায্য, স্থায়ী এবং সামগ্রিক শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টায় মত বিনিময় করা হবে। বুঝতে পারছেন ইউক্রেনের যুদ্ধ থামাতে ট্রাম্প কি না কি করেছেন, বুঝতে পারছেন কি না কি করেছেন। আর এখন দেখুন ইউরোপীয় ইউনিয়নও চাইছে যে ভারতের সঙ্গে একটা মিলেমিশে যাতে শান্তি প্রতিষ্ঠা করা যায়, যেখানে যা চলছে, বিশেষ করে ইউক্রেনে, গাজায়, এইসব জায়গায় শান্তি প্রতিষ্ঠা করতে হবে এবং তার জন্য যা যা করতে হবে তারা যৌথভাবে কাজ করবে। পাঁচ নম্বরে বলছে ঐতিহ্যগত ও হাইব্রিড হুমকি মোকাবিলা, যেই হুমকিগুলো আমাদের বাংলাদেশ থেকে আসছে সম্প্রতি, আর সাতচল্লিশের পর থেকে তো পাকিস্তান থেকে আসছেই, থামার কোনো নাম নেই, সেইগুলো এবার দমন করা হবে ইউরোপীয় ইউনিয়নের সাহায্য নিয়ে। সন্ত্রাসবাদ দমন বলছে সব ধরনের সন্ত্রাসবাদ ও সীমান্ত পারের সন্ত্রাসের বিরুদ্ধে যৌথ লড়াই করা হবে। ওদিকেও আছে, ওদিকেও আছে, ইউরোপের কোনো দেশ যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হয় তখন ভারতও ঝাঁপিয়ে পড়বে। বলছে উগ্রপন্থা ও সহিংস চরমপন্থা প্রতিরোধ করতে হবে, সন্ত্রাসে অর্থায়ন বন্ধে সমন্বিত পদক্ষেপ করতে হবে, আন্তর্জাতিক অ্যান্টি মানি লন্ডারিং মানদণ্ড বাস্তবায়ন করতে হবে, আচ্ছা নতুন ও উদীয়মান প্রযুক্তির অপব্যবহার রোধ করতে হবে। বিশেষ করে আপনারা জানেন কীরকম সব ফোনে ঢুকিয়ে দেয় ভাইরাস এবং সেখান থেকে আপনার সমস্ত ইনফরমেশান নিয়ে নেয়, এগুলো যাতে আগামী দিনে রোধ করা যায় তার জন্য একসঙ্গে কাজ করা হবে। অনলাইন র্যাডিক্যালাইজেশন এবং সন্ত্রাসী প্ররোচনার বিরুদ্ধেও কৌশল নিতে হবে। এই যে ধরুন হিজবুল মুজাহিদিন, জৈশ-ই মোহাম্মদ, লস্করে তৈবার মতন জঙ্গি গোষ্ঠীগুলো, তারা কি করে? তারা অনলাইনে হুমকি দেয় যে এই করে দেবো সেই করে দেবো, অনলাইনে এসে ভিডিও বার্তা দেয়। সেগুলো এবার বন্ধ করে দিতে হবে। কিভাবে করা হবে সেই প্রকল্প নিয়ে কাজ চলছে। বলছে হাইব্রিড থ্রেট ও সাইবার ঝুঁকি, হাইব্রিড হুমকি মোকাবিলায় অভিজ্ঞতা ও সেরা চর্চা বিনিময় করা হবে, যৌথ কৌশল ও নীতিমালা উন্নয়ন করা হবে। দেখুন আইন প্রয়োগকারী সংস্থার সহযোগিতা, ইউরোপোল সিবিআই সমন্বয় একসঙ্গে কাজ করবে এবার। ইউরোপোল আর সিবিআই কিভাবে বলছে, ভারতের সিবিআই ও ইউরোপোল এর মধ্যে ওয়ার্কিং অ্যারেঞ্জমেন্ট কার্যকর করা হবে। ইউরোপোলের Secure Information Exchange Network Application, যাকে সিয়েনা বলা হয়, তাতে ভারতের সংযুক্তি হবে। ইউরোপোলের সদর দপ্তরে ভারতীয় লিয়াজো অফিসার নিয়োগ করা হবে। বিচারিক সহযোগিতা ইউরোজাস্ট ও European Public Prosecutor Office E P P O এর সঙ্গে সহযোগিতার সম্ভাবনাও কিন্তু দেখা হচ্ছে, খতিয়ে দেখা হচ্ছে যে কতটুকু কি করা যেতে পারে। বুঝতে পারছেন? দেখুন এখানে বলছে আমাদের ফরেন সেক্রেটারি বিক্রম মিশ্রি, তিনি বলছেন যে এবার আমরা রিয়াম ইউরোপ নেটওয়ার্কেরও অংশ হতে চলেছি। কি বলছে দেখুন, the print করেছে খবরটা, India E U sign security and defence pact, how it links Indian firms to ReArm Europe. বলছেন যে what the security and defence partnership does, it does certainly portend strengthening and deepening of ties between India and the E U. In precisely defense industry cooperation, we will look to take part in this European initiative, ReArm Europe. কে বলছেন? Indian Foreign Secretary Vikram Misri told special press briefing Tuesday. দেখুন এখানে আর একটা খবর হয়েছে, the wire করেছে, বলছে why the India E U trade deal is important for the defence sector. বলছে ট্রেড ডিল, কিন্তু এটাও কিন্তু ট্রেড ডিল। আমি আপনাদের দেখালাম শুধু কি, শুধু ডিফেন্স পার্টনারশিপটা, কিন্তু যেটা হয়েছে ওই ডিফেন্স পার্টনারশিপটা ছিল তিন নম্বরে। যে চুক্তি হয়েছে, যে ডিল হয়েছে, আপনাদের দেখালাম না শুরুতেই যে চুক্তি হয়েছে, এই যে যে স্টেটমেন্ট দেওয়া হয়েছে ইউরোপীয় কমিশনের তরফে এই হেডলাইনে, সেই চুক্তিতে তিন নম্বরে রয়েছে এই সেক্টরটি। আসলে কিন্তু এটা ট্রেড ডিল, আসলে এটা ট্রেড ডিল। এবং বলছে দাওয়ার করেছে, এবং এই খবরটা যদি আপনারা পড়েন, রাহুল বেদি লিখেছেন পুরো আর্টিকেলটি, গিয়ে পড়বেন, সেখানে বুঝিয়ে দিয়েছে কিভাবে যে এই ট্রেড ডিল, এই ট্রেড ডিলও কিন্তু ডিফেন্স সেক্টরে অনেক বেশি প্রভাব ফেলবে, আর সেটাও কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতের প্রতিবেশী শত্রু দেশগুলোর জন্য। দেখুন এই সেই টেবিল, যে টেবিলে এই ডিল স্বাক্ষর হয়। বোঝাতে পারলাম? শুধুমাত্র ট্রেড ডিল নয়, ডিফেন্সেও বড় সড় চুক্তি হয়ে গিয়েছে, এবং যৌথভাবে যখন ওই সাতাশটা দেশের সঙ্গে ভারত কাজ করবে তখন কিন্তু অনেকেরই পিলে চমকে যাবে। এতে বলার অপেক্ষা কিছু আর থাকে না। আমার এই ইনফরমেশন যদি অবশ্যই আপনাদের ভালো লাগে, শেয়ার করবেন, কমেন্ট করবেন, মতামত জানাবেন নিজেদের, লাইক করবেন একটি, এবং সাবস্ক্রাইব করবেন Rplus News twenty four into seven. এখনকার মতন এই পর্যন্ত। ততক্ষণ দেখতে থাকুন Ranakhetra এর বাকি ভিডিওগুলি। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।